বদ্রীনাথে রহস্য মৃত্যু দুর্গাপুরের যুবকের। ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মৃত যুবকের নাম প্রীতম মজুমদার। ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে বদ্রীনাথের কাঞ্চনা নালার পাইন গাছ থেকে। উদ্ধার হয়েছে নথিপত্র। মৃত যুবক দুর্গাপুরের বি জোনের অ্যাডিশনের বাসিন্দা। সূত্রের খবর, প্রীতম মজুমদার অ্যাডিশনের মামার বাড়িতেই থাকতো। সেখান থেকেই চার তারিখ চাকরির বিষয়ে কথা বলতে যাচ্ছে বলে Kolkata যাওয়ার নাম করে বেরোয়। চলতি মাসের এগারো তারিখ মামার সাথে শেষ কথা হয়, তারপর থেকে যোগাযোগ হয়নি। তেরো তারিখ উত্তরাখণ্ড পুলিশের কাছ থেকে খবর আসে প্রীতমের মৃত্যু হয়েছে উত্তরাখণ্ডের বদ্রীনাথ। পাইন গাছ থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয় তার। দুর্গাপুরে শোরগোল পড়ে যায়।
এখনও পর্যন্ত তো সেরকম কিছু আমাদের কাছে ক্লিয়ার নেই। ওখানে অ্যাকচুয়ালি ওনারা যেতে বলেছেন, তো এখনও পর্যন্ত ওনার পোস্টমর্টম এখনও হয়নি। বডি আমরা গেলে তারপর ওখানে পোস্টমর্টম ওরা ওরা করবে। তো আজকের দিন আমার আমরা বেরিয়ে আমি আজকে বেরিয়ে যাচ্ছি। মোটামুটি আমার পৌঁছাতে কালকে হবে, ধরুন কালকে ওর পোস্টমর্টম হবে, তারপরেই বুঝতে পারবো যে কী ব্যাপার কী না ব্যাপার। এখন আমি সে ব্যাপারে কিছু মানে বলতে পারছি না।
কবে বেরিয়েছিল ঘর থেকে?
ঘর থেকে বেরিয়েছিল আপনার চার তারিখে
চার তারিখে রবিবার ছিল না, এরকম চার তারিখ সানডে ছিল।
বেরিয়েছিল চার তারিখে। তারপর তো
এই যে
মানে কোথায় যাবে বলে, উত্তরাখণ্ডে যাবে বলে বেরিয়েছিল?
আমরা এমনি খবর পেলাম কাল। না, তো অ্যাকচুয়ালি তো বেরিয়েছিল তো Kolkata যাবে বলে, তো সেখান থেকে আমি জানি ওখানে ও চাকরি বাকরির ব্যাপারে বেরিয়েছিল। তারপর তো সেই ব্যাপারে কথাও হয়েছিল। লাস্ট আমাদের কথা হয়েছিল মনে হয় দশ এগারো সানডে, মানে এগারো তারিখ, এগারো তারিখে লাস্ট কথা হয়েছে।
সানডে, এই সানডেতে কথা হয়েছে।
তারপর পর থেকে আমরা বারো তারিখ থেকে ওখানে কোনো ট্রেস পাই না, ঠিক আছে, মানে পুরো বারো তারিখটা কোনো ট্রেস পাই না। তেরো তারিখে গিয়ে আমরা দুপুরবেলা গিয়ে খবরটা পাই। ওখান থেকে ফোন আসে যে আপনার এরকম আপনারা চলে আসুন, এই ব্যাপার।
কো- কোথা থেকে খবর আসে ওটা?
ওরা মানে উত্তরাখণ্ড ইয়ে থেকে আপনার বদ্রীনাথ থেকে আপনার যোশীমঠ পুলিশ স্টেশন।
Police station. তো ও ও কি বাড়ি থেকে বলে বেরিয়েছিল যে যোশীমঠ না, বলে বেরোয়।
না, সেরকম কিছু বলে বেড়ায়নি বেরোয়নি যে ও ওখানে যাচ্ছে। আমার যা না, কিছুই নিয়ে যায়নি।
শীতের জামা কাপড় কিছু নিয়ে যায়?
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।